আপনার সবচেয়ে বড় শত্রুকে জানেন কি? শয়তান। শয়তান মানুষের সবচেয়ে বড় শত্রু। শয়তান এক মিশনে আছে, মানুষকে তার সাথে জাহান্নামে নেওয়ার মিশন। আর এই মিশনে সাকসেস হওয়ার জন্য শয়তান সব সময় চেষ্টা করছে। আমরা তা দেখি না বা বুঝতে পারি না। আসলে আমরা এক যুদ্ধের ময়দানে আছি। আমরা এই যুদ্ধকে সিরিয়াসলি নেই না, কিন্তু আমাদের দুশ্মন অনেক বেশি সিরিয়াস। কোরআন মাজিদে আল্লাহ তাআলা পরিষ্কার করে বলে দিয়েছেন, শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। শয়তানের কাছে হাজার হাজার বছরের অভিজ্ঞতা আছে মানুষকে পথভ্রষ্ট করার। কত মানুষ দুনিয়াতে এসেছে আবার চলে গেছে, সকলের উপরই শয়তান কোনো না কোনো এক্সপেরিমেন্ট চালিয়েছে। শয়তান মানুষের চাল চলন, চিন্তা ভাবনাকে খুব সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করেছে। এই জন্য শয়তান মানুষের দুর্বলতাকে খুব ভালোভাবে জানে। তাই যতটা সম্ভব শয়তান থেকে বাঁচার চেষ্টা করুন। কিছু সময়ের মজা ও খুশির জন্য আপনার আখিরাতকে বরবাদ করবেন না। প্রিয় দর্শক, আমার চ্যানেলটি আপনাদের কেমন লাগে প্লিজ কমেন্টে জানাবেন, আর দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।